আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এইচএসসি টেস্ট পরীক্ষার প্রশ্নের আলোকে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষার, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ বরিশাল। চলো প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে লক্ষ্য করি এখানে প্রশ্নটা উপস্থাপন করলাম, এখানে টেবিল আছে এবং অনেক সহজ, কিন্তু টেবিলটা একদম সহজ অন্যান্য টেবিলের তুলনায়। ভালো করে লক্ষ্য করি, এই টেবিলে এক দুই তিন চারটা সারি আছে, তা চারবার টিআর ট্যাগ ব্যবহার করব চারটা সারি তৈরি করার জন্য। আচ্ছা, প্রথম সারিটা যখন তৈরি করব তখন টিআরের মধ্যে এই ঢাকা লিখব, কিন্তু ঢাকা লেখাটা আমরা টিআরের মধ্যে টিএইচও দিতে পারি, টিডিও দিতে পারি। তো যাই আমরা টেবিল তৈরি করার জন্য এখানে আমরা ট্যাগ লিখব। প্রথমে ডক টাইপ HTML লিখব। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML ফাইভ ভার্সন নির্দেশ করে। ওটি লিখলে HTML ফাইভ ভার্সনে লেখা হবে। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ এই বডির মধ্যেই মূলত আমরা এই টেবিলটা তৈরি করব সেই জন্য। এরপরে টেবিল ট্যাগ ব্যবহার করব। এখন টেবিলের ওপেনিং ট্যাগের সাথে আমাদের দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। একটা বর্ডার অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে ওয়ান, দাগ দেওয়ার জন্য, এবং দাগগুলি এরকম সলিড দেওয়ার জন্য আমরা সেল স্পেসিং জিরো করে দিব। সেল স্পেসিং জিরো এখানে যদি না দিই তাহলে ডাবল ডাবল দাগ মনে হবে। আরেকটি বিষয় বলে রাখি, আমি কিন্তু যে ট্যাগগুলি এখানে লিখছি এই ট্যাগগুলি ব্যবহার করে অরিজিনাল যে পেজটা পেয়েছি সেটা ক্রপ করে আমি এখানে নিয়ে এসেছি। এটা কিন্তু তৈরি করা না, এটা কিন্তু ফেক না, একদম অরিজিনাল এইটার আউটপুট আমি এখানে উপস্থাপন করেছি। সেজন্য আমি যে ট্যাগগুলো লিখছি অ্যাকুরেট, এটার সাথে মিল আছে। আচ্ছা, এরপরে আমরা এটা লিখব টিআর এর মধ্যে, এবং একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। টিআর ওপেন টিআর ক্লোজ, এর ফলে কি হবে, সারিটা তৈরি হবে। সারির মধ্যে একটি মাত্র সেল, তো একবার টিডি ব্যবহার করো, টিডি ওপেন টিডি ক্লোজ। কিন্তু এই সেলটার দুইটা বৈশিষ্ট্য আছে। একটা বৈশিষ্ট্য হচ্ছে লেখাটা মাঝখানে আছে, তাই অ্যালাইন সমান সেন্টার লিখেছি। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই সেলটা একটা দুইটা তিনটা কলাম একসাথে করেছে। ভালো করে লক্ষ্য করি, মনে হচ্ছে দুইটা কলাম, এই কলামের এই কলাম, না, একটা দুইটা তিনটা কলাম একটা করেছে, সেজন্য কলস্প্যান সমান থ্রি লিখেছি। আমরা তো জানি যে পাশাপাশি কলাম একসাথে মার্জ করার জন্য কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। কলস্প্যানের ভ্যালু হবে সংখ্যা, যতটা কলাম মার্জ করেছে সেই সংখ্যা। আর অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝে নেওয়ার জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে যদি টিএইচ লিখতাম, হ্যাঁ টিএইচ লিখলে হতো, কিন্তু লেখাটা বোল্ড হতো তখন। এখন লেখাটা তো বোল্ড না, এই লেখা এই লেখা সেম, যেহেতু সেম সেজন্য আমরা টিডির মধ্যে লিখেছি। টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। আচ্ছা, এরপরে পরের সারিটা তৈরি করব, আবার টিআর লিখব, কিন্তু এই সারির মধ্যে এইটার এইটা হবে।
কারণ এদিক থেকে এটা প্রথম, আবার এটাও প্রথম, দ্বিতীয়, এদিক থেকে এটা দ্বিতীয়, এদিক থেকে এটা দ্বিতীয়, তাহলে এটার সাথে কিন্তু এটা হবে। খেয়াল রাখবো বিষয়টা। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই সেলটা তো এটার সাথেও আছে, এটার সাথেও এটা, এটার সাথেও আছে। না, ওটা কোড লেখার সময় এটার সাথে এটা হবে অগ্রাধিকারের ভিত্তিতে, তারপরে এই দুইটার সাথে আর হবে না। সেজন্য আমরা আবার টিআর ব্যবহার করব। টিআর ব্যবহার করার পরে টিডি অ্যালাইন সমান সেন্টার লিখব এবং কল স্প্যান সমান টু লিখব, কারণ এখানেও কিন্তু দুইটা কলাম মার্জ করেছে। তাই আবার লিখলাম টিডি কল স্প্যান সমান টু, দুইটা কলাম মার্জ করেছে সেজন্য মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখলাম, কারণ টিডির ক্ষমতা নাই মাঝখানে নেওয়ার। টিডির by default output left align হবে, যেমন এখানে এমটা আছে, এটা কিন্তু টিডির সাথে কোনো অ্যালাইন লেখা লাগবে না, না লিখলে বাম দিকে থাকবে। বাট মাঝখানে নেওয়ার জন্য আমাকে অ্যালাইন সমান সেন্টার দিতে হবে, বিষয়টি খেয়াল রাখবো। তারপর ইনস্টিটিউট লিখবো, লিখে টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ইনস্টিটিউট। কিন্তু এই টিডিকে দুইটা ট্যাগের দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, কল স্প্যান সমান টু, দুইটা কলাম মার্জ করার জন্য, অ্যালাইন সমান সেন্টার মাঝখানে নেওয়ার জন্য। এবার এটার সাথে কিন্তু এটা লিখবো, কিন্তু ওইটার একটা কাহিনী আছে। এই সেলটার বৈশিষ্ট্য হচ্ছে একটা, দুইটা, তিনটা রো মার্জ করেছে। তা তিনটা রো যদি মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে তিন, থ্রি, কারণ তিনটা রো মার্জ করেছে সেজন্য। এবং এম ও ই দ্বারা মিনিস্ট্রি অফ এডুকেশন বোঝায়, মিনিস্ট্রি অফ এডুকেশন বোঝায়, অর্থাৎ মিনিস্ট্রি অফ এডুকেশনের লিঙ্কে এটা হাইপার লিঙ্ক হবে। তো হাইপার লিঙ্ক করার জন্য এটা ব্যবহার করব, A H R E F সমান মিনিস্ট্রির ঠিকানা লিখব, তাই না? আচ্ছা, তো ভালো কথা, আগে টিডি তো ব্যবহার করি। এই যে লক্ষ্য করি, টিডি র স্প্যান সমান থ্রি লিখলাম, অ্যালাইন সমান সেন্টার লিখলাম, মাঝখানে আছে সেজন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি, রো স্প্যান সমান থ্রি লিখেছি তিনটা রো মার্জ করার জন্য। এইবার আমরা সেই লিঙ্কের ঠিকানা লিখব, A H R E F সমান ঠিকানা। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। A tag, anchor tag link করার জন্য, H R E F attribute যার পূর্ণরূপ হচ্ছে হাইপারলিঙ্ক রেফারেন্স, এবং হাইপারলিঙ্ক রেফারেন্স হিসেবে আমরা ওয়েবসাইটের ঠিকানা লিখব। এখন ওয়েবসাইটের ঠিকানাটা প্রশ্নে দেওয়া থাকতে পারে যে এই যে a ministry of education dot gov dot B D, এই ঠিকানাটা না লাগলে আমরা অবশ্যই জেনে রাখবো। তো শিক্ষা মন্ত্রণালয়ের ঠিকানা আমাদের জেনে রাখা তো উচিত, তাই না? আচ্ছা, তারপরে কি লিখবো? কন্টেন্ট হিসাবে এম ও ই লিখবো, এটা ক্লোজ করবো, এ ওপেন এ ক্লোজ, মাঝখানে লিখবো, এইখানে যেটি লেখা আছে এটা মাঝখানে হবে, এটা ক্লোজ করার আগে হবে। আর এইচ আর ই এফ এর ঠিকানা হবে ইউআরএল, ওয়েবসাইটের ঠিকানা। আমি যদি এইখানে ক্লিক করি এই ঠিকানায় প্রবেশ করব, এটা এখানে ভিজিবল হবে, দেখা যাবে, এবং বাই ডিফল্ট এরকম আন্ডারলাইন থাকে। আচ্ছা, এই পর্যন্ত হয়ে গেছে না? টিআর ক্লোজ করবো, টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করব। এই পর্যন্ত হয়েছে, এইটা আর এইটা। এখন বাকি আছে এই দুইটা। এই সারিটা তৈরির জন্য আবার T R open T R close, M এর দুই পাশে লিখবো টিডি, এন এর দুই পাশে লিখবো টিডি, কিন্তু এই টিডিকে আবার অ্যালাইন সমান রাইট লিখতে হবে, ডান দিকে লেখা, সেই জন্য পেজ একটু আছে ছোট হলেও। পরের পেজে যাই, এখানে জায়গা নাই। এই যে টিআর ওপেন করলাম, এম এর দুই পাশে টিডি লিখবো, এম এর দুই পাশে টিডি লিখলে এমটা বাম দিকে পড়ে থাকবে, কারণ টিডির by default output left align, তাই বামে থাকবে, অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার নেই। এখন কোনো শিক্ষার্থী যদি লেখে যে অ্যালাইন সমান লেফট, তাও হবে, সমস্যা নাই, কিন্তু না লেখাই ভালো, এমনি তো বামে থাকবে, তো আমি আবার লেফট লিখতে যাবো কেন, তাই না? আচ্ছা, এইখানে লিখবো দুই দিকে টিডি, মাঝখানে এন লিখবো, কিন্তু অ্যালাইন সমান রাইট লিখবো ডান দিকে নেওয়ার জন্য। এখন এইটার সাথে কিন্তু এইটা আর হবে না, কারণ এটার সাথে এটা হয়ে গেছে, তাই এখানে টিআর ক্লোজ করব, এটা হলো। এবার এইটার জন্য এখানে আবার টিআর ওপেন করব, জি এর দুই পাশে টিডি, কিন্তু অ্যালাইন সমান সেন্টার লিখবো, এইচ এর দুই পাশে টিডি, অ্যালাইন সমান সেন্টার লিখবো। এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে জি লিখবো, বাট অ্যালাইন সমান সেন্টার লিখবো সেন্টারে অ্যালাইন করার জন্য। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে এইচ লিখবো, কিন্তু অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য। আমাদের কোড লেখা শেষ। এখন কি করব, কোনটা কোনটা ক্লোজ করব? টেবিল ক্লোজ করব, টেবিল আগে ওপেন ছিল, বডি ক্লোজ করব, বডি আগে ওপেন ছিল, and at last H T M L close করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীদের অনুরোধে আমি একটা একটা করে কলেজে আলোচনা করার চেষ্টা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।